Hello guys, welcome back to Monika family vlog. তোমাদের আবার সঙ্গে স্বাগত, আবার একটা নতুন ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আমি হচ্ছে নিশা, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানালাম। আর আজকেও আমি এখন রান্নাঘর বসে দেখতে পাচ্ছি পুরো ঘেমে গেছি, চুল একটা ঘেমে গিয়েছি পুরোপুরি। আর এখানে হচ্ছে এই যে করলা আলু, এখানে করলা ভাজা হয়েছে, এখানে আলুটা ভাজা হচ্ছে। আর এখানে এই যে সবজি হবে এটা কি একটা, এখানে ডাল আছে, ডালটা হবে। আর মা এখন টিফিন খাচ্ছে বলে সেজন্য আমি একটু করলা আলু ভাজতে বসেছি। তো আজকে সারাদিন কী কী করি তো তোমাদেরকে সেটাই দেখাবো, চলো। আমার টিফিন খাওয়া গেছে, মা এখন খাচ্ছে।
তো দেখো এখানে কি কি রান্না করা হয়েছে। এখানে হয়েছিল বড়া চাল আর ডাঁটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। আর এখানে একজন ডিম ভাজা খাওয়া বলেছিল, সেজন্য তার জন্য ডিম ভাজা হয়েছিল, আর ডাল আর করলা আলু ভাজা তোমাদের তো দেখালাম। তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম তখনই। তারপরে এই দেখতেই পাচ্ছ অনেকজনের খাবার যাবে, অনেক ক্যান্টিন এখানে রাখা আছে, ওগুলো অনেক লোকের খাবার যাবে সবার, আবার প্লাস্টিকও যায় অনেকে। তো তারপরে আমরা চলে গেছিলাম একটু দাসনগরের দিকে কেনাকাটি করতে, আর গপুর কানের কিনতে আর প্লাস্টিক কিনতে, খাবার যাওয়ার প্লাস্টিক। তো এই ভিডিওটা এইটুকুনি ছোটো মতন হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমরা চলে এসেছি কেনাকাটি।